কেরিয়ারের শুরুতে অভিনেত্রী সৃজলা গুহর সঙ্গে সম্পর্কে ছিলেন অভিনেতা Rohan Bhattacharya. তবে তাদের বিচ্ছেদ হয়ে যায়। শোনা যায় ধারাবাহিকে অভিনয় করতে গিয়ে নাকি সহ অভিনেতার প্রেমে পড়েছিলেন সৃজলা, তাই বিচ্ছেদ। তবে এসব কিছুরই সত্যতা নিয়ে মুখ খোলেননি দুজনের কেউই। বর্তমানে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা রোহন। স্টার জলসায় তুমি আশেপাশে থাকলে সিরিয়ালে দেখা যাচ্ছে রোহনকে। শোনা যাচ্ছে এই ধারাবাহিকেরই তার সহ অভিনেত্রী অঙ্গনা রায়ের সঙ্গে নাকি জমে উঠেছে রোহানের প্রেম। তবে প্রেম দিবস রোহান কাটালেন অন্য কারোর সঙ্গে, সে আর কেউই নয়, রোহানের নতুন কেনা লাল গাড়ি। অভিনেতা আদেও প্রেম করছেন কিনা তা নিয়ে খোলসা করেননি তিনি। তবে এর আগে সৃজলার সাথে বিচ্ছেদ নিয়ে রোহান বলেন, আমাদের নিজেদের অনেক দিনের অনেক রকম প্রবলেমের কারণেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। এই সময়টা আমাদের দুজনেরই জন্য ভীষণ কঠিন। আশা করি সেটা বুঝে আমাদেরকে তেমনভাবে নিজেদেরকে স্পেস দেওয়া উচিত। তবে আবারও নতুনভাবে যে নিজের জীবনকে গুছিয়ে নিয়েছেন অভিনেতা, তা বলাই বাহুল্য। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।